নিভে গেছে চোখের আলো, ভেতরে স্প্রিন্টার সহ নানা জটিলতা নিয়ে হাসপাতালে দিন কাটছে জুলাই গণঅভ্যুত্থানে আহত অনেকের। উন্নত চিকিৎসার প্রতীক্ষায় জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি তারা। তাদের অনেকের ধারণা, দ্রুত উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিলে চোখের দৃষ্টি ফিরে পাবেন। আলাল আহমেদের ছবিতে লায়লা নওশিনের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান চলাকালে ১৮ জুলাই রাজধানীর মাতুয়াইলে পুলিশের ছোড়া ছররা গুলি লাগে ২৫ বছর বয়সী গাড়ি চালক মোহাম্মদ মামুনের। স্প্রিন্টার চোখ ভেদ করে আঘাত হানে কর্নিয়ায়। তখন থেকেই এক চোখের আলো পুরোপুরি নিভে যায় মামুনের। ক্ষতিগ্রস্ত চোখ নিয়ে উন্নত চিকিৎসার আশায় এখনও তার দিন কাটছে আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে।
কর্নিয়ার ট্রান্সফার করতে হবে, আমার কর্নিয়ার পাল্টাইতে হবে আর কি। কর্নিয়ার পাল্টাইলে আর কি তারপর আর কি ইয়া করবো। এখন কর্নিয়ার তো এই জায়গা এখন বর্তমানে নেই, থাকলে সে না কর্নিয়ার পাল্টাইবে আর কি। ওখানে ইয়া করার পর আর কি বলবো আর কি, ডাক্তার ডিসিশন নিয়ে আসে পরে জানাইবো আর কি।
১৯ জুলাই সাভারে পুলিশের ছোড়া ছররা গুলি চোখে এসে লাগে সাইফুল ইসলামের। কর্নিয়া লেন্স ভেদ করে ভিতরে স্প্রিন্টার আটকে থাকা চোখ নিয়ে এখনও হাসপাতালে দিন কাটছে সাইফুলের।
আমার চোখে গুলি লেগে কর্নিয়ার, আমার সরাসরি কর্নিয়ার ভিতর থেকে, ভিতর দিয়ে মাঝখান দিয়ে কর্নিয়া, লেন্স এবং রেটিনাটা ফুটো করে আমার চোখের পিছনে চলে গেছে, যেটা এখন পর্যন্ত দুইটা অপারেশন করার পরও বের করা সম্ভব হয় নাই। ওইটা আমার এমন একটা পজিশনে চলে গেছে যে যেহেতু চোখের একবারে পিছনে চলে গেছে, তো ওইটা যদি বের করতে যাই তাহলে আমার চোখটা ফেলে দিতে হবে।
আহতদের চোখের চিকিৎসা নিশ্চিতে হাসপাতালে কাজ করছেন ছাত্র প্রতিনিধিরা।
আমাদের কাজ হচ্ছে তারা যত প্রপারলি ট্রিটেড হচ্ছে নাকি না এই জিনিসটা খেয়াল করা, আর মোস্ট ইম্পর্টেন্টলি যে তাদের টেক কেয়ারে হসপিটাল কোনো মিসম্যানেজমেন্ট করছে নাকি না এই জিনিসটাতে ফোকাস করা। আমার পেশেন্টের কাছ থেকে যদি ডাক্তার বা হসপিটালের কারোর কাছে আমি কমপ্লেন পাই, আমি সেই ব্যাপারে অ্যাকশন নিচ্ছি।
দেশে পর্যাপ্ত চিকিৎসার সুযোগ না থাকায় বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ করে দেওয়ার দাবি জানিয়েছেন আহতদের অনেকেই। Laila Nowshin, Channel I, Dhaka.